অনির্বাণ ট্রিগার চালাল।
গুলির শব্দটা বদ্ধ গুহার পাথুরে দেওয়ালে ধাক্কা খেয়ে হাজার গুণ বেড়ে কানে এসে লাগল। অনির্বাণের হাতের টিপ ব্যর্থ হয়নি। ডাক্তার সান্যালের হাত থেকে চকচকে খড়গটা ছিটকে গিয়ে পড়ল যজ্ঞকুণ্ডের আগুনের মধ্যে। সান্যাল আর্তনাদ করে তার ডান হাতটা চেপে ধরলেন। কবজি দিয়ে ফিনকি দিয়ে রক্ত ছুটছে।
অ্যাটাক! ওকে মেরে ফেল!
সান্যাল যন্ত্রণায় কাঁতরাতে কাঁতরাতে চিৎকার করে উঠলেন। তার দুই চেলা, যারা এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়েছিল, তারা সম্বিত ফিরে পেয়ে কোমরের ভেতর থেকে ভোজালি বের করে অনির্বাণের দিকে ছুটে এলো। অনির্বাণ জানত পিস্তলে আর মাত্র 4টে গুলি আছে, দূরত্ব কমছে। সে দ্রুত একটা বড় পাথরের থামের আড়ালে সরে গেল। প্রথম লোকটা থামের পাশ দিয়ে আসতেই অনির্বাণ হাঁটু গেড়ে বসে লাথি চালালো তার হাঁটু লক্ষ্য করে। মটাস করে হাড় ভাঙার শব্দ হল। লোকটা হুমড়ি খেয়ে পড়ল। অনির্বাণ কালবিলম্ব না করে পিস্তলের বাঁট দিয়ে তার ঘাড়ে আঘাত করল। লোকটা নিস্তেজ হয়ে গেল। কিন্তু দ্বিতীয়জন অনেক বেশি সতর্ক। সে দূর থেকেই একটা ভারী পাথর ছুঁড়ে মারল। অনির্বাণ মাথা সরালো বটে, কিন্তু পাথরটা তার কাঁধে এসে লাগল। তীব্র ব্যথায় তার হাত থেকে পিস্তলটা ছিটকে পড়ে গেল কয়েক হাত দূরে।
এবার কোথায় পালাবে ডিটেকটিভ?
দ্বিতীয় মুখোশধারী লোকটা ভোজালি উঁচিয়ে হাসল। অনির্বাণ কাঁধের ব্যথাটা উপেক্ষা করে উঠে দাঁড়াল। নিরস্ত্র অবস্থায় লড়াই করা তার পুরনো অভ্যাস।
তোদের মতো ভাড়াটে গুন্ডাদের সাথে লড়তে বন্দুক লাগে না।
অনির্বাণ শান্ত গলায় বলল। লোকটা ঝাঁপিয়ে পড়ল। অনির্বাণ সরে গিয়ে তার হাতটা ধরে মোচড় দিল। কিন্তু লোকটা শক্তিশালী। সে অনির্বাণকে ধাক্কা দিয়ে যজ্ঞকুণ্ডের আগুনের খুব কাছে ফেলে দিল। আগুনের তাপে অনির্বাণের পিঠ পুড়ে যাবার উপক্রম। ধস্তাধস্তির মধ্যেই অনির্বাণের চোখ গেল বেদির দিকে। ডাক্তার সান্যাল তার রক্তাক্ত হাত দিয়েই আবার উঠে দাঁড়িয়েছেন। তিনি সুমিতের গলার কাছে ঝুঁকে পড়েছেন। তার বাঁ হাতে এখন একটা ধারালো সার্জিক্যাল নাইফ।
নীলমণি আমার চাই, আজই চাই।
সান্যালের চোখে উন্মাদনা। অনির্বাণ বুঝতে পারল, নিজের প্রাণ বাঁচানোর চেয়ে সুমিতকে বাঁচানো এখন বেশি জরুরি। সে নিজের শরীরের সমস্ত শক্তি একত্র করে তার উপর চেপে বসা গুন্ডাটাকে উল্টে ফেলে দিল আগুনের কুণ্ডের ওপর। লোকটা বিকট চিৎকার করে উঠল। তার পোশাকে আগুন ধরে গেছে। অনির্বাণ সেই সুযোগে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ল ডাক্তার সান্যালের ওপর।
দুজনেই বেদির ওপর থেকে গড়িয়ে নিচে পড়ল। সান্যালের হাতের ছুরিটা অনির্বাণের বাহু চিড়ে দিল। গরম রক্ত গড়িয়ে পড়ল, কিন্তু অনির্বাণ সান্যালের গলা টিপে ধরল।
বন্ধ করুন এসব নাটক! নীলমণি বলে কিছু নেই, ওটা আপনার লোভ।
অনির্বাণ গর্জন করে উঠল। সান্যাল অদ্ভুতভাবে হাসলেন। তার দাঁতে রক্ত লেগে আছে।
বোকা, নীলমণি কোনো পাথর নয়। নীলমণি হল জ্ঞান, অমরত্বের চাবিকাঠি। আমার দাদু, সেই মহান তান্ত্রিক, মৃত্যুর আগে সেই ফর্মুলা আবিষ্কার করেছিলেন, কিন্তু সুমিতের দাদু সেটা চুরি করে লুকিয়ে রেখেছিল।
হঠাৎ গুহার ছাদ থেকে ধুলোবালি ঝরতে শুরু করল। গুহাটা কাঁপছে। সান্যাল অনির্বাণের অন্যমনস্কতার সুযোগ নিয়ে তার পেটে লাথি মেরে নিজেকে মুক্ত করলেন। তারপর তিনি বেদির নিচে একটা লুকোনো লিভার টানলেন। ঘর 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 ঘর। গুহার পেছনের দেওয়ালটা ধীরে ধীরে সরে যেতে শুরু করল। একটা গোপন কুঠুরি বেরিয়ে এলো। সেই কুঠুরির ভেতর থেকে একটা নীলাভ আভা বেরিয়ে আসছে।
খুলে গেছে, নীলমণির দুয়ার খুলে গেছে!
সান্যাল পাগলের মতো সেই কুঠুরির দিকে ছুটলেন। তিনি ভুলে গেলেন অনির্বাণের কথা, সুমিতের কথা। তার লক্ষ্য এখন শুধুই ওই নীল আলো। অনির্বাণ উঠতে গিয়ে দেখল তার পা মচকে গেছে। সে খুঁড়িয়ে খুঁড়িয়ে বেদির কাছে গেল। সুমিত এখনও জ্ঞানহীন, কিন্তু বেঁচে আছে। অনির্বাণ দ্রুত সুমিতের বাঁধনগুলো খুলতে শুরু করল।
সুমিত, ওঠ, আমাদের পালাতে হবে। গুহাটা ভেঙে পড়বে মনে হচ্ছে।
সুমিত চোখ মেলল।
অনির্বাণ, ওই আলোটা, ওটা কি তেজস্ক্রিয়?
কি বলছিস?
দাদুর ডায়েরিতে লেখা ছিল নীলমণি আসলে একটা তেজস্ক্রিয় পাথর, ইউরেনিয়াম বা ওই জাতীয় কিছু, যেটা দাদু বিদেশ থেকে এনেছিল গবেষণার জন্য। ওটা শরীরের ক্ষতি করে, হ্যালিউসিনেশন তৈরি করে।
অনির্বাণ চমকে উঠল। অনির্বাণ তাকালো গোপন কুঠুরির দিকে। ডাক্তার সান্যাল কুঠুরির ভেতরে ঢুকে গেছেন।
পেয়েছি, আমি পেয়েছি!
সান্যালের উল্লাসধ্বনি শোনা গেল, কিন্তু পর মুহূর্তেই উল্লাস পাল্টে গেল মরণ যন্ত্রণার চিৎকারে।
আমার চোখ, আমার শরীর জ্বলছে।
অনির্বাণ দেখল কুঠুরির ভেতর থেকে ডাক্তার সান্যাল সিটকে বেরিয়ে এলেন। তার মুখমণ্ডল পুড়ে কালো হয়ে গেছে, যেন অদৃশ্য আগুনে ঝলসানো হয়েছে। সেই নীল আলো আসলে তীব্র রেডিয়েশন বা কোনো বিষাক্ত রাসায়নিক গ্যাস। কুঠুরির ভেতর একটা কাঁচের পাত্র ভেঙে গেছে মনে হয়, আর তা থেকেই এই বিষাক্ত ধোঁয়া বেরোচ্ছে।
পালা, শ্বাস বন্ধ করা সুমিত।
অনির্বাণ সুমিতকে কাঁধে তুলে নিল। গুহার নড়বড়ে ছাদ থেকে বড় বড় পাথর খসে পড়তে শুরু করেছে। অনির্বাণ সুমিতকে নিয়ে কোনো মতে সেই সুড়ঙ্গের সিঁড়ির দিকে দৌড়াতে লাগল। পেছনে ডাক্তার সান্যাল মাটিতে গড়াগড়ি খাচ্ছেন।
নীলমণি, আমার নীলমণি।
তার স্বর ধীরে ধীরে নিস্তেজ হয়ে এল। গুহার একটা বিশাল পাথর খসে পড়ল ঠিক তার ওপর। সব শেষ। সিঁড়ি দিয়ে ওঠার সময় অনির্বাণের মনে হল তার ফুসফুস ফেটে যাবে। বিষাক্ত গ্যাস ওপরে উঠে আসছে। সুমিত প্রায় অচেতন। অনির্বাণ জানে লাইব্রেরির দরজা পর্যন্ত পৌঁছতে না পারলে তারাও এখানেই শেষ হবে।
লাইব্রেরির মেঝেতে ধপ করে শুয়ে পড়ল অনির্বাণ আর সুমিত। অনির্বাণ দ্রুত বুকশেলফের মেকানিজমটা বন্ধ করে দিল। পাথরের দেয়াল আবার জোড়া লেগে গেল। সেই বিষাক্ত গ্যাস আর অভিশপ্ত ইতিহাসকে চিরতরে মাটির নিচে বন্দি করে ফেলল। বাইরে তখন সকাল হয়েছে। ঝড়ের মেঘ কেটে গিয়ে ঝলমলে রোদ উঠেছে। জানলা দিয়ে আসা রোদে লাইব্রেরির ধূলিকণাগুলো চিকচিক করছে।
আমরা বেঁচে আছি।
সুমিত কাশতে কাশতে উঠে বসল। অনির্বাণ দেওয়ালের দিকে হেলান দিয়ে বসে হাঁপাচ্ছিল। তার সারা শরীরে ব্যথা, রক্ত আর পোড়া দাগ। সে হাসল, ক্লান্ত হাসি।
হ্যাঁ, বেঁচে আছিস। আর তোর দাদুর নীলমণি ওখানেই রইল। ওটা আসলে কোনো আশীর্বাদ ছিল না সুমিত, ওটা ছিল একটা কেমিক্যাল উইপন বা আনস্টেবল এলিমেন্ট। তোর দাদু হয়তো ওটা ধ্বংস করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। তাই তান্ত্রিকের অভিশাপের গল্প রটিয়ে ওটাকে মাটির নিচে চাপা দিয়ে রেখেছিলেন।
আর ডাক্তার সান্যাল?
লোভ মানুষকে অন্ধ করে দেয় সুমিত। উনি ভেবেছিলেন ওটা কোনো জাদুকরী পাথর। সেই ভুলই ওনার কাল হল। পুলিশ এসে বডিগুলো উদ্ধার করতে পারল না, কারণ গুহাটা ধসে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ওসি বর্মনবাবু অনির্বাণের রিপোর্ট শুনে স্তম্ভিত হয়ে গেলেন। মায়ামহলের নিচে যে এমন একটা গবেষণাগার ছিল তা কেউ জানত না।
অনির্বাণ আর সুমিত মায়ামহলের বারান্দায় বসে চা খাচ্ছে। সুমিত এখন অনেকটা সুস্থ, তার চোখের নিচের কালি ভাবটা কেটে গেছে।
আমি এই বাড়িটা ট্রাস্টকে দিয়ে দেব অনির্বাণ। এখানে হাসপাতাল হবে, তবে ওই লাইব্রেরি আর মাটির নিচের অংশটা কংক্রিট দিয়ে সিল করে দেব।
অনির্বাণ চায়ের কাপে চুমুক দিল।
ভালো সিদ্ধান্ত। কিছু রহস্য রহস্য থাকাই ভালো।
গাড়ি এসে গেছে। অনির্বাণকে ফিরতে হবে কলকাতায়। গাড়িতে ওঠার সময় অনির্বাণ দেখল, গেটের কাছে সেই বৃদ্ধ হরিপদ দাঁড়িয়ে আছেন। পুলিশ তাকে অ্যারেস্ট করেনি, কারণ তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি, আর সে মানসিকভাবে ভারসাম্যহীন। হরিপদ অনির্বাণের দিকে তাকিয়ে ফোকলা দাঁতে হাসলেন।
বাবু, নীলমণি কিন্তু একা থাকে না, তার জোড়া ছিল।
মানে? অনির্বাণ থমকে দাঁড়াল। হরিপদ আকাশের দিকে আঙ্গুল তুললেন।
একটা মাটির নিচে আর একটা।
কথা শেষ না করেই বৃদ্ধ আপন মনে বিড়বিড় করতে করতে বাগানের দিকে চলে গেলেন। অনির্বাণ গাড়িতে বসল। ড্রাইভার ইঞ্জিন চালু করল। হরিপদর কথাটা কি প্রলাপ, নাকি সুমিতের দাদু সত্যি দুটো জিনিস এনেছিলেন? অনির্বাণ পকেটে হাত দিল। সেখানে সেই সাপের ফনার মতো চাবিটা এখনও আছে। সে ওটা পুলিশকে দেয়নি। কে জানে, হয়তো ভবিষ্যতে আবার কোনোদিন কুয়াশাগড়ে তাকে ফিরে আসতে হবে। গাড়ি যখন পাহাড়ের বাঁক ঘুরল, অনির্বাণ শেষবারের মতো মায়ামহলের দিকে তাকাল। রোদের আলোয় বাড়িটাকে এখন আর ভুতুড়ে মনে হচ্ছে না। কিন্তু অনির্বাণ জানে, কুয়াশা সরে গেলেও কিছু ছায়া চিরকাল থেকে যায়। গাড়ি দ্রুত গতিতে সমতলের দিকে নেমে চলল।